যখন ছোটবেলায় আমরা বড় হচ্ছি তখন আমাদের দাবা নিয়ে ভীষণ নিরুৎসাহিত করা হতো, মানে বলা হতো যে দাবা টাবা কি খেলবে, দাবা বয়স্ক লোকরা খেলবে, যাদের কাজ নেই তারা দাবা খেলে। তখন আমাদের মানে মানে আমরা ইস্ট বেঙ্গল মোহনবাগান নিয়ে মেতে আছি, ক্রিকেট নিয়ে মেতে আছি। তখন গাভাস্কার, গুন্ডাপ্পা বিশ্বনাথ, এদিকে মোহাম্মদ হাবিব, আকবর, শ্যাম থাপা, ওই সময়কার ওই প্রজন্মের ছেলে মেয়ে আমরা, যে সময় কলকাতা লিগ শিল্ড নিয়ে আমরা মেতে আছি, দাবা টাবা নিয়ে বড় জোর, হ্যাঁ হ্যাঁ দাবা। হ্যাঁ। কিন্তু আস্তে আস্তে আমাদের ওই তখন খেলার আসর পত্রিকাটা বেরোতো, সেই পত্রিকাতে আমরা একটু একটু করে দিব্যেন্দু পড়ুয়াকে চিনছি, তারপর রাশিয়ান মাস্টার্সদের চিনছি, তারপর সূর্য শেখরকে চিনছি, এবং আমরা বুঝতে পারছি যে এই যে বাঙালির যে অদ্ভুত কতগুলো নোশনস, সেইখান থেকে বাঙালি বেরোতে চাইছে, মানে বিশ্বের দোরগোড়ায় বাঙালির নামকে পৌঁছে দিচ্ছে এরা। এবং তখন কোথাও বাঙালির একটা আগ্রহ তৈরি হয়েছে। এবং নন্দিতাদির যে কথাটা, এটা খুব ইন্টারেস্টিং, যে এটা কিন্তু উইন্ডোজের একটা খুব চমৎকার দিক, যে ছবি ভালো মন্দর বাইরে আরেকটা জিনিস আমরা নন্দিতাদির কথা শুনে বুঝতে পারলেন যে ওরা যখন কোনো বিষয় নির্বাচন করেন তখন কিন্তু ওরা আমাদের চারপাশটাকে স্টাডি করেন, সমাজটাকে বোঝার চেষ্টা করেন যে কি ধরনের সাবজেক্ট মানুষ চাইছেন। যে কারণে ওদের ছবিগুলো, এই যে বারবার মেয়ে ম্যাজিকের কথা বলা হচ্ছে, সেটা এমনি এমনি হয় না, বানানোর মুন্সিয়ানা যেমন লাগে, তার সঙ্গে সঙ্গে কোথাও দর্শক মন কি চাইছে এটাও ওরা বোঝার চেষ্টা করেন। এটাই বোধ হয় আমার মনে হয় উইন্ডোজের ম্যাজিক। আর আমি যেটা বলে শেষ করব সেটা হচ্ছে যে আমি ঋতুপর্ণার সঙ্গে কাজ ছিল, বাচ্চাটার সঙ্গে কাজ ছিল মূলত, আর একটু চিরঞ্জিতদার সঙ্গে কাজ ছিল। কিন্তু আমি বলছি যে দীপঙ্কর দে এবং চিরঞ্জিত চক্রবর্তী, এরা যখনই কোনো ছবিতে থাকেন, আপনি যদি সেই আপনার যদি অনেক অভিনয় তাদের সঙ্গে নাও থাকে, তাহলেও আপনি একজন অভিনেতা হিসেবে বাড়তি এক্সাইটমেন্ট ফিল করবেন। অন্তত আমি করি, যে একই ছবিতে আমি আছি, সেখানে কিন্তু আমাকে প্রমাণ করতে হবে, নাহলে এরা কিন্তু খেয়ে ফেলে দেবে, হ্যাঁ, বা দাবার জালে খেয়ে ফেলে দেবে। এবং আমার ভীষণ প্রিয় অভিনেতা শঙ্কর চক্রবর্তী এবং আমাদের কন্টেম্পোরারি খরাজ, আমাদের কন্টেম্পোরারি বিশ্বনাথ, ঋতুপর্ণা, এরা তো আছেই, কিন্তু আমাদের বাড়তি সতর্কতা থাকতে হয়েছিল যে চিরঞ্জিতের সঙ্গে আমার অল্প একটা কাজ ছিল, কিন্তু চিরদার সঙ্গে আমার ছিল না, কিন্তু আমি জানি কিন্তু লোকটা আছে এই ছবিতে। ফলে এই লোকটা যখনই অভিনয় করবে তখন এমন একটা মাত্রায় নিয়ে যাবে, ফলে বাকি যে সময়টা সিনেমা, সেই সময়টাতে আমরা ঠিক সেরকম স্ট্যান্ডার্ডের অভিনয় করতে না পারলে প্রদীপকে একটা বিপদে ফেলা হবে। ফলে সেই দায়িত্ববোধটা নিয়ে আমি, ঋতুপর্ণা, আমরা সবাই অভিনয় করেছি এবং we are very proud যে আমরা এরকম একটা ছবির সঙ্গে যুক্ত।
Thank you, thank you so much. Thank you.